আসসালামু আলাইকুম, টুকিটাকি প্রতিদিনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে এসেছে আপনাদের দুলাভাই, দেখুন আমার জন্য কি নিয়ে এলো, সারপ্রাইজ। চলুন আমরা দেখিনি। ওয়াও, স্বর্ণের জগ বের হলো জাদুর বাক্স থেকে, সাথে একটা ডাকনা। দেখি আর কি আছে। ওয়াও, পানির গ্লাস, স্বর্ণের গ্লাসে পানি খাবো, দুইটা গ্লাস বের হলো। দেখি আর কি আছে। এই তো বের হয়ে গেল একটি স্বর্ণের থালা, দুইটা প্লেট নিয়ে আসছে, স্বর্ণের থালা, এখন থেকে ভাত খাবো। এই তো। তবে কাঁসার জিনিসগুলো আসলে অনেক ভারী থাকে, অনেক ওজন, আসলে এই জন্যই কাঁসাটা অনেকটা বিলুপ্তর পথে। তো এই তো দুইটা প্লেট নিয়ে এলো। আসলে ও খুব পছন্দের, অনেক শখের, অনেক দিন থেকেই বলতেছে আনবে আনবে। আমি খুব একটা গুরুত্ব দেই না, আমার কাছে ভারী লাগে, ওজন লাগে, ওজন জিনিস আমার পছন্দ না। তো দেখি কি আনলো। তো এই যে তিনটা বাটি। তো এখন শখের তোলা আশি টাকা পঞ্চাইছে, তো নিয়ে আসছে, ঠিক আছে, আমার জন্য ভালো হয়েছে। এখন থেকে আমি বড়লোক হয়ে গেলাম, চব্বিশ ক্যারেট গোল্ডের মধ্যে খাওয়া দাওয়া করবো। তো এই যে দুইটা বাটি খুলে ফেললাম, আরেকটা আছে, এটা একটু বড় সাইজ। তো এই যে অল্পের মধ্যে যতটুকু সম্ভব নিয়ে এসেছে। আসলে কাঁসার জিনিসের প্রচুর দাম, এইটুক জিনিসই অনেক দাম নিয়ে ফেলেছে। চাইলেও আসলে ছয়টা ছটা করে আনা যায়নি, প্রচুর দাম। তো এই যে একটা বল, বলে ভাত বেড়ে খাবো। তো ছটা ছটা আনা যায়নি, দুইটা দুইটা করেই এনেছে। তো এই যেটা কি দেখি, ওয়াও, এটা হচ্ছে স্বর্ণের হাঁড়ি, ঠিক আছে, আমরা স্বর্ণের হাঁড়িতে খাওয়া দাওয়া করব, রান্না করব। তবে কি পিতলের জিনিসের রান্না করলে কিন্তু একটা ভালো বেনিফিট আছে। পিতলের জিনিসের নব্বই পার্সেন্ট খাবারের গুণগত মান ঠিক থাকে। যে একটা খুরচুন নিয়ে আসছে নাড়াচাড়া দেওয়ার জন্য, যেহেতু আমি রান্নাবান্নার ব্লগ করি, তার জন্য আপনার দুলাভাই নিয়ে আসছে, অনেক অনেক ধন্যবাদ। এই যে দুটো স্পুন, একটা ভাতের চামচ, একটা তরকারি চামচ। দেখি আর কি পাওয়া যায়, কি নিয়ে এলো আপনাদের দুলাভাই। তো ওয়াও, সেই জিনিস তো চায়ের কাপ স্বর্ণের, আমার ফেভারিট খাবার চা। তো এখন থেকে স্বর্ণের কাপে চা খাবো।
চার কাপের সাথে একটা স্পুন নিয়ে আসছে, দুইটা কাপ কাপের সাথে দুইটা স্পুন, টি স্পুন, এই যে। তো আর কি আছে দেখি, আর মনে হয় কিছু নেই, এটুকুই। তো এই তো, আপনাদের যদি দাম জানতে ইচ্ছে করে অবশ্যই কমেন্ট বক্সে আসবেন। তো এই তো এতটুকুই। শখের তুলা আশি টাকা, শখ বলে কথা। তো এই তো এটুকুই। আল্লাহ হাফেজ।